আশরাফুল সাহেবকে কল দেবো, প্রধান নির্বাচন কমিশনার পিএস কে কল দেবো, সে তার
একটু আবার
মন্তব্য কি, তারা কোন মতলব নিয়ে চেয়ারে বসে আছে আমরা দেখতে চাই।
ভাই, একটু কথা কথাটা একটু আবার আবার বলেন, আবার বলেন। দেখা কল দিবেন, একটু আবার বলেন। হ্যাঁ,
কমিশনারের পিএস, আমি আশরাফুল ভাইকে কল দিচ্ছি, আপনার ভিডিও করেন।
আমরা দেখতে পাচ্ছি Bangladesh বেকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে যে সময় দেওয়া হয়েছিল দুপুর দশ মিনিট।
আশরাফুল ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি আতিকুর রহমান রাজা, Bangladesh বেকার মুক্তি পরিষদের কেন্দ্রীয় সভাপতি, ভালো আছেন? আমরা একটু গেটে অবস্থান করছিলাম প্রায় ঘন্টা ব্যাপী, আমরা একটু সাক্ষাৎ চাচ্ছিলাম প্রধান নির্বাচন কমিশনার। আমরা অনেক সংখ্যক লোক এসেছি, আমরা এখানে রিসিপশনে বলেছি, ওনারা বলছে যে একটু পরেই দিবে, কিন্তু আমরা এখনো সময় পার হয়ে গেছে, আমরা এখনো সাক্ষাৎ পাচ্ছি না। আপনার সহযোগিতা কামনা করছি, একটু প্রধান নির্বাচন কমিশনারের একটু সাক্ষাৎ করতে চাই কয়েকজন প্রতিনিধি। আমরা সাক্ষাতে তার সাথে কথা বলবো, নিবন্ধন সংক্রান্ত বিষয়ে কথা বলবো।
আপনারা আপনারা সচিব মহোদয়ের সাথে কথা বলেন, তার মিটিং আছে তো, আপনারা আপনারা সচিব আপনারা সচিব মহোদয়ের সাথে কথা বলেন।
না আচ্ছা উনি না আমরা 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 প্রধান নির্বাচন কমিশনার মিটিং কি শেষ নাকি শুরু?
মিটিং হচ্ছে শুধু মিটিং, এটার পর আরো মিটিং আছে তো, স্যারের আজকে একদম মাল্টি প্রসেস।
জি আচ্ছা, আমরা যে এখানে এসেছি আমাদের তো একটা এমার্জেন্সি বিষয়, আমাদেরকে অবশ্যই এক মিনিট সময় দিতে হবে, দুই মিনিট।
আপনারা সচিব স্যারের সাথে কথা বলেন, সচিব স্যারের সাথে দেখা করেন।
আচ্ছা না, সচিব স্যারও তো তাহলে মিটিংয়ে থাকবে, আপনার প্রধান নির্বাচন কমিশনার মিটিং থাকলে উনিও তো সাধারণত মিটিংয়ে থাকার কথা। আশরাফুল ভাই এই কথা বলে সমাধান না দিয়ে ফোনটা কেটে দিয়েছে প্রধান নির্বাচন কমিশনারের পিএস।
কি বলছে উনি?
উনি বলছে প্রধান নির্বাচন কমিশনার নাকি মিটিংয়ে আছে, সচিবের সাথে কথা বলেন। ওনার ভাষ্য মতে এখন সচিবের পিএস মোখলেসুর ভাইকে কল দেব।
ওকে,
মোখলেসুর ভাই,
নির্বাচন কমিশনের পিএসকে কল দিয়ে কিন্তু আসলে কোনো সমাধান পাননি বা
প্রধান নির্বাচন কমিশনারের পিএসকে কল দিয়ে ব্যর্থ হয়, এখন সচিবের পিএসকে কল দিয়েছি, ওনার ভাষ্যটা একটু শুনি। মোখলেসুর ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি আতিকুর রহমান রাজা, Bangladesh বেকার মুক্তি পরিষদের কেন্দ্রীয় সভাপতি, ভালো আছেন ভাই? আমরা হ্যাঁ আমরা এক ঘন্টা যাবত এই গেটে অবস্থান করছিলাম শান্তিপ্রিয়ভাবে। আমরা একটু সচিব মহোদয়ের সাক্ষাৎ করতে চাচ্ছিলাম, আমাদের একটু সুযোগ দিতে হবে কয়েকজন প্রতিনিধিকে। ভাই আমাদের Bangladesh বেকার মুক্তি পরিষদ নিবন্ধন সংক্রান্ত বিষয়ে তার সাথে একটু আমরা আলোচনা করব, আমাকে একটু জানাবেন প্লিজ। ওকে, অপেক্ষা থাকলাম ভাই।
কি বলেছে মোখলেস ভাই? কি বলে
উনি বললো যে বললো যে সম্ভবত মিটিংয়ে থাকতে পারে, আমি একটু জানাচ্ছি।
এখন এই যে আপনি যে আলটিমেটাম দিয়েছিলেন এটা তো শেষ হয়ে গেল, এখন কি করবেন?
না উনি জানাচ্ছে চাচ্ছিল, দেখি যেহেতু ফোনে কথা জানাতে চাইলো তো এতটা ধৈর্য হওয়া তো যাবে না, ধৈর্যের মধ্যে আগাতে হবে।
জানাচ্ছে না ভাই, যে এখানে।